আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ যে কার্যকর ও পরীক্ষিত আমল নিয়ে হাজির হয়েছি, দোয়াটি খুবই কার্যকর দোয়ার আমল। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খেয়ে বলেছেন, এই দোয়াটি আমার যে উম্মত আমল করবে সে আমলকারী যা চাইবে তাই পাবে। অর্থাৎ এই দোয়াটির আমল করলে আমলকারীর সব দোয়া, মনে নেক আশা, কোনো চাওয়াই অপূর্ণ থাকবে না। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে ইসমে আজম দোয়া। দিনী ভাই ও আমার সম্মানিত বোনেরা, এই দোয়াটিতে আল্লাহর গুণবাচক 5টি নাম রয়েছে। আমরা সবাই জানি আল্লাহর 99টি গুণবাচক নাম রয়েছে এবং এই 99টি গুণবাচক নামের আমল যদি আল্লাহর কোনো বান্দা করে, আল্লাহ খুব খুশি অর্থাৎ সন্তুষ্ট হন। কেননা মহান আল্লাহর সুন্দর নামের জিকির বা দোয়া করলে মহান আল্লাহ বান্দার দোয়া বা আমল খুব দ্রুত কবুল করেন। আর এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটির ব্যাপারে জোর দিয়ে বলেছেন, আল্লাহর কোনো বান্দা যদি ধৈর্য বিশ্বাস নিয়ে আমলটি করে, অবশ্যই রহিম রহমান আল্লাহ সেই আমলকারীর অর্থাৎ সে বান্দার মনের মাকসাদগুলো পূরণ করবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা সর্বপ্রথম আজকের এই কার্যকর দোয়াটি জেনে নেই। এই দোয়াটি হচ্ছে ইসমে আজমের দোয়া। দোয়াটি মন দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইন্নী আসআলুকা। দোয়াটি আমি আবারও বলছি, মন দিয়ে শুনবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইন্নী আসআলুকা। হে আল্লাহ, আমি নিশ্চয়ই তোমার কাছে সাহায্য চাই, কারণ তোমার জন্যই সকল প্রশংসা। তুমি ছাড়া কোনো ইলাহ বা উপাস্য নেই, তুমি সর্বাধিক দাতা। হে আকাশ জিনের সৃষ্টিকর্তা, হে মহিমান্বিত সত্তা, হে চিরঞ্জীব সর্বকিছুর ধারক, নিশ্চয়ই আমি তোমার কাছে চাচ্ছি। এই দোয়াটিতে আল্লাহর পাঁচটি সিফাতি নাম রয়েছে। আপনারা যদি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত এই দোয়ার আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের মনের আশা, মনের চাওয়াগুলো পূরণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, আমার মরণ, তার কসম করে বলছি, এই দোয়াটি যারা খাস নিয়তে বিশ্বাস নিয়ে আমল করবে ইনশাআল্লাহ তার দোয়া কবুল হবে। এখন আমলের নিয়ম মন দিয়ে শুনুন। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত, আপনারা এই আমলটি যখন করবেন অবশ্যই 2 রাকাত নফল নামাজ পড়বেন। তবে আপনারা রাতে ঘুমানোর আগে এই আমলটি করার চেষ্টা করবেন। রাতে ঘুমানোর আগে 2 রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 7 বার পাঠ করবেন। তারপর আজকের আমলের প্রধান দোয়াটি, আমি কিছুক্ষণ আগে যে দোয়াটি বলে দিয়েছি সেই দোয়াটি আপনারা মাত্র 3 বার পাঠ করবেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটু দরুদ শরীফ আপনারা 7 বার পাঠ করবেন। এরপর আপনারা আপনাদের মনের আশাগুলো, মনের বাসনাগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ রাতারাতি আপনার মনের আশাগুলো পূরণ হবে। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসাদ পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।